দুঃখীত বন্ধু, দুঃখিত। আজ আর কোনো সুসংবাদ নেই, আজ আর কোনো সুসংবাদ নেই। কিঞ্চিত সান্ত্বনা আছে শুধু, সান্ত্বনা। 47,000 বর্গমাইল জুড়ে পড়ে আছে কেবলই শুশ্রূষাহীন শূন্যতা। এক একটা গ্রামের পর গ্রাম যেন বৃক্ষশূন্য বহুকাল। এক একটা গ্রামের পর গ্রাম যেন বৃক্ষশূন্য বহুকাল। বিপন্ন প্রায় অরণ্যকে সগৌরবে বাঁচিয়ে রাখার মতো এমন দূরদর্শিতা কই, এমন দূরদর্শিতা কই? যদি পারো তবে ওদেরকে একটু জল দাও, দু টুকরো রুটি দাও, আর দাও অকৃপণ মমতা। যদি পারো তবে ওদেরকে একটু জল দাও, দু টুকরো রুটি, আর দাও অকৃপণ মমতা।